হোলি হোলি আর হ্যাপ্পি হোলি। হোলিতে রং মাখছি, খুব আনন্দ হচ্ছে। ওরা রং মাখছে, ওরা কাদা ছুড়াছুড়ি করছে। আকাশ এইমাত্র হোলি খেলে বাড়িতে ফিরল, খুব মজা লাগছে। আজকে হোলি, আজ শুধু রঙের হোলি। হোলি হোলি আর হোলি, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়? এসো এসো কাছে এসো, হোলি এসেছে। মায়ের কাছে মায়ের ছেলে। আজ holi Utsav, আজ দোল পূর্ণিমা, দোলের উৎসব। আর সেই দোলকে ঘিরেই সাজো সাজো রব মা তারা মাতৃ আশ্রম। বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে হোলি খেলা শুরু হলো। বাজার, রাস্তাঘাট, পথে পাছাড়ি, বাংলার সমস্ত জায়গাতেই বাঙালির প্রিয় উৎসব হোলি। এই দোল পূর্ণিমাতে চলুন একটু বাজার থেকে ঘুরে আসি। হোলির দিন সোমবার সকালবেলায় বেঙ্গাই বাজারে পার্কের পাশে তোতনের দোকানের সামনে একটা যেন মহামিলন মেলা শুরু হয়ে গেছে। কয়েকদিন আগে অবশ্য এরকম একটা মহা হুল্লোড়ের মিলন মেলা আমরা দেখেছিলাম পুরীর সমুদ্র সৈকতে। আজকে কে কীরকমভাবে রং মেখেছে মুখগুলো চিনতে পারা যাচ্ছে না। সত্যি হরেক রকমের রং, রং বেরঙের বাঙালি। কেউ আবির মাখছে, কেউ রং মাখছে, কেউ হোলিতে মেতে উঠেছে। আনন্দের উৎসব, মাত্র একটি দিনের উৎসব। হ্যাঁ, আমরা যেমন বড়দিনে কেক কাটি, তেমন দোল পূর্ণিমার হোলিতে রং মাখি, আনন্দ করি, উৎসবের মেজাজে আমরা জড়িয়ে পড়ি। বাঙালির তো 12 মাসে 13 পার্বণ, আর BhorerTara চ্যানেল যেখানে আনন্দ সেখানেই ছুটছে। বেঙ্গাই বাজারে সঞ্জয় এবং উদয় সেনের দোকানের সামনে এসে হাজির হলাম। তখন সকাল 11টা। বিরাট হোলির উৎসব শুরু হয়েছে, বিশাল পর্ব। সে পর্ব আপনি না দেখলে আপনার বিশ্বাস হবে না যে কি চলছে এখানে। আর সে দৃশ্যটাই আপনাদের জন্য ক্যামেরাবন্দি হয়েছিল। হোলি খেলুন, রং মাখুন। আপনাদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়ে রাখি, হোলি প্রতি বছর আসবে, কিন্তু হোলির আনন্দটা এমন করবেন যেন কুকুর, বিড়াল, পোষ্য পাখিদের গায়ে না রং লাগে। কারণ রঙের ভাইরাস ওদের জীবনে অকাল মৃত্যু ডেকে আনতে পারে। সবাই হোলিতে আনন্দ করুন, সবাই হোলিকে enjoy করুন। enjoy, হোলির জয়, আনন্দের জয়। মাত্রা ছাড়া আনন্দ আমাদের বাঙালির মনে সব সময় হয়। মৃত্যুঞ্জয় রান্না করছে, হোলিতে পিকনিক হচ্ছে। আপনারা চলে আসুন, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। কোথায়?
বেঙ্গাই চৌমাথায় বন্ধন স্টুডিওর পাশে সঞ্জয় এবং উদয় সেন রঙের কাউন্টার করেছে। উপচে পড়া ভিড়, ভিড় সামাল দিতে আমাদের সত্যি খুব খুব ভালো লাগছে। আর আকাশ গিয়েছিল কামার পুকুরে হোলি খেলতে, বাড়ি ফিরল। সবাই ভালো থাকবেন, হোলি আনন্দে কাটুক। নমস্কার।